কোনো একজন যদি কুরবানি করার নিয়ত করে, কুরবানি করে কুরবানি করার জন্য গরু বা ছাগল বা দুম্বা যদি নিয়ে আসে, তো আনার পরে হয়তো কুরবানির আগে একদিন বা কুরবানির দিনে এটা যদি মানে হারাইয়া যায় বা চুরি হয়ে যায়, তাহলে তার করণীয় কি?
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করেছেন যে একজন ব্যক্তি কুরবানির পশু সে কিনে নিয়ে আসলো, নিয়ে আসার পরে যদি কুরবানির হয়তো দুই চার দিন আগে সেটা মানে হারায় গেল, তখন তার করণীয় কি? এই মশলা এখানে দুইটা সাইড আছে। একটা সাইড হচ্ছে যে লোকটা ওই পশুটাকে কিনলো সে লোকটা কি ধনী? যদি ধনী হয় তার জন্য মশলা আলাদা, আর যদি গরিব হয় তার জন্য কি মশলাটা আলাদা আসবে। সে ধনী ব্যক্তি, সে যে বস্তু সে জন্তুটা সে কিনছে, কেনার পরে কয়েকদিন আগে সে হারায় গেছে, তো তার জন্য নতুন করে সে একটা মানে জন্তু কিনবে, কেনার পরে সে কুরবানির দিনে সে কুরবানি করবে। এখন যদি যে জন্তুটা হারাইছিল সেটা যদি বাইর হয়, সেটা তাকে কুরবানি করার কোনো প্রয়োজন নাই। আর গরিব মানুষ যার উপর কুরবানি ওয়াজিব ছিল না, সে যদি কুরবানির নিয়াতে যদি কোনো পশু কিনে নিয়ে আসে আর কুরবানির কয়েকদিন আগে সেটা হারায় গেল, হ্যাঁ যদি হারায় যায় তাহলে তার উপরে ওয়াজিব তাকে করতে হবে কি, আর একটা পশু খরিদ করে নিয়ে এসে তাকে কুরবানি দিতে হবে। এখন দেখা যাচ্ছে যে আরেকটা পশু খরিদ করে নিয়ে আসার পরে, কিনে নিয়ে আসার পরে যে আগে যেটা হারাইছিল সেটা বাইর হয়েছে, তাহলে ওই গরিব মানুষের উপরে মানে বর্তমান যেটা কিনছে সেটাও কুরবানি দিতে হবে, আর আগে যেটা হারাইছিল বাইর হয়েছে সেটাও কুরবানি দিতে হবে। তো আশা করি উত্তরটা পেয়েছি।